এই সেই গদখালি, থাকতে পারতেছি না বাড়ি, চলে আইছি বহু দূর থেকে।
5-4।
ধর ধর ভাই, এবার আমার একটু কর, আর দেখ ধর, আমি একটু বলবো পড়ে না জানো।
হ্যাঁ।
এই সেই গদখালি, সে ছাতা কই? কিছু বল ওখানে বসে বসে ভালো ভালো কথা বল ভিডিওর সামনে।
আমি পারবো না।
আসেন এখানে আসেন। এক পিস মাত্র। হ্যাঁ, ওনার এসব অবিশ্বাস্য না।
তুই
তুই তোর মতন ভিডিও কর।
বাবুদাস ব্যায়াম করতেছে।
গাছের এখানে ফুল ভিউটা নিয়ে একটা উঠে এখানে দাঁড়ান। গাছে একটা হাত রাখেন।
তারা মাথা দিকে একটু ঘুরে আসি।
ফোন করছে তোমার।
এগুলো যেন ওঠে।
আচ্ছা,
আচ্ছা, এর ভিতরে একটু দে।
আবার ওর ভিতর যাবা? আবার তো আমার ঘুরেতে হবে।
এই সেই ছাতা, এইবার দেখ, এইবার দেখ। এই ওই যে ছাতা তুললি ওগুলো।
হ্যাঁ, তুলতিস না।
মনে তুললে ছাতা তুলেছিস?
হ্যাঁ,
তুই তো ওই ওপরে এই গ্রিলের ছাতাগুলো।
এবার তুই নে, এবার তুই নে, ধর। তুই মার, এটা মাথা ধর।
যা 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 যা, তুই যা, তুই যা, যা।
কোন দিকে যাবো, কোন দিকে?
চল। ড্যান্স, হালকা ড্যান্স বন্ধুদের বিনোদন দেওয়ার জন্য ওই বিড়ির তালে তালে দিয়ে। হ্যাঁ, চলেন, রোড দিয়ে চলেন। সবাই একটু সাপোর্ট করবেন। ভিডিও যে যেখান থেকে দেখছেন সবাই একটু কপি লিঙ্ক, শেয়ার
বন্ধু কালা চান তোমার মায়া লাগাইছে, পিরিতি শিখায় আমার পাগল বানাইছে।
ও কমেন্ট করে জানাবেন। জাকির ভাই, গদখালি কেমন লাগছে আপনার?
খুব সুন্দর লাগতেছে,
এইদিকে ফেরেন, বলেন।
খুব ভালো লাগতেছে।
জোরে জোরে ভিডিও,
আর মুখে বলতে পারবো না।
একটু লজ্জা পাচ্ছে। এই সেই ছাতা।
হ্যাঁ, ভিডিও হয়ে গেল। পিকচার পিকচার পিকচার।
যাও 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 যাও। এ আপনারা কেমন আছেন? যাও তো যাও, একটু একটু এত ভোট সবাই একটু সাপোর্ট করবেন। অনেক কষ্ট করে ভিডিও করলাম।